আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মুজিব অফিসিয়ালের এই পর্বে জানব ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর শাসন ন্যায় বিচারের এক স্বর্ণযুগ। শুরুটা এক প্রশ্ন দিয়ে। আজকের পৃথিবীতে আমরা খুঁজি এক ন্যায়বান নেতা, যিনি গরিবের কান্না শুনবেন, বিচার করবেন, এক চুলো হেরফের না করে। কল্পনা করুন এক সম্রাট, যার অধীনে ছিল 22 লাখ বর্গমাইলের সাম্রাজ্য, অথচ তিনি রাতের আধারে ছদ্মবেশে ঘুরতেন মানুষের খাবারের খোঁজে। তিনি ছিলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসুন ফিরে যাই 1400 বছর আগের সেই স্বর্ণযুগে, যেখানে ন্যায় বিচার ছিল বাস্তব, ক্ষমা ছিল গুণ, আর আমিরুল মুমিনিন ছিলেন সবার জন্য সমান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কুরাইশ বংশের এক প্রভাবশালী ব্যক্তি। ইসলাম গ্রহণের আগ পর্যন্ত তিনি ছিলেন ইসলামের কঠোর বিরোধী, কিন্তু একদিন কোরআনের আয়াত শুনে কেঁদে ফেললেন। সেই কঠিন হৃদয় মুহূর্তেই গলে গেল। তিনি বললেন, এই তো সত্য, হে মুহাম্মদ, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি আল্লাহর রাসূল। তার ইসলাম গ্রহণে মুসলিমরা পেল শক্তি, সাহস ও সম্মান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ওমর যেখানে থাকেন শয়তানও সে পথ ছেড়ে দেয়। এমনই ছিল তার তাকওয়া ও প্রভাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফতের পর প্রথম খলিফা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মৃত্যুর পরে 13 হিজরিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন দ্বিতীয় খলিফা। তখন পুরো মুসলিম সমাজ এক ক্রান্তিকালে ছিল। বাইরের শত্রু, ভিতরের বিভেদ আর নেতৃত্বের চ্যালেঞ্জ। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব নিলেন এক অটুট প্রতিশক্তি নিয়ে। আমি যদি ন্যায় বিচার না করতে পারি, তবে আমার নেতৃত্বের কোনো মানে নেই। তিনি শুরু করলেন এক যুগান্তকারী শাসন, যেখানে নেতৃত্ব মানে সেবা আর বিচার মানে সত্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় বিচার ছিল কিংবদন্তি তুল্য। একবার এক ইহুদি এসে অভিযোগ করল, এক মুসলিম তার ওপর অন্যায় করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে বললেন, তোমার বিচার হবে ইসলাম অনুযায়ী, তুমি মুসলিম না হলেও। আবার একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে অপরাধ করায় তিনি বললেন, আইনের চোখে সে অন্যদের মতোই, তারও শাস্তি হবে। এমন ন্যায় বিচার আগে কেউ দেখেনি। তিনি বলতেন, তোমরা মানুষকে দাস বানাও না, আল্লাহ তাদের স্বাধীন করেছে। এই নীতিতে গড়ে উঠেছিল তার শাসনকাল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু ন্যায়বান নন, একজন রাষ্ট্রনায়কও ছিলেন। তিনি প্রথম ইসলামী ইতিহাসে দিওয়ান, সরকারি বেতন ব্যবস্থা চালু করেন।
বিচার বিভাগ গঠন করেন, থানার মতো ব্যবস্থা চালু করেন, রাস্তাঘাট, হাসপাতাল, ডাক ব্যবস্থা করে তোলেন। তিনি বলতেন, ফোরাত নদীর ধারে যদি একটি কুকুরও না খেয়ে মরে, তার জবাবদিহি ওমরকে করতে হবে। এটাই ছিল তার রাষ্ট্রের দর্শন, প্রতিটি প্রাণের প্রতি দায়িত্ব। ওমর রাদিয়াল্লাহু তাআলাহু এর সময়ে ইসলাম ছড়িয়ে পড়ে বিশাল অঞ্চলে, পারস্য, শাম, মিশর ও জেরুজালেম। কিন্তু লক্ষ্য ছিল একটাই, তাওহীদের বার্তা পৌঁছে দেয়া, অন্যায় শাসনের অবসান। জেরুজালেম জয় করার পর তিনি নিজ হাতে শান্তি চুক্তি লেখেন, যাতে বলা ছিল খ্রিস্টানদের গির্জা থাকবে, ধর্ম পালনে থাকবে স্বাধীনতা। এমন বিজয়ী বিশ্বের ইতিহাসে বিরল। কেউ তাকে জয়ী ওমর বলেননি, সবাই বলেছে আদর্শ ওমর। এক সকালে ফজরের নামাজ পড়তে দাঁড়িয়েছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক মুনাফিক তার পেটে ছুরি বসিয়ে দিল। মৃত্যু নিশ্চিত জেনেও তিনি বললেন, আমার মৃত্যুর পর যেন কোনো মুসলিমের রক্ত বৃথা না ঝরে। মৃত্যুর আগেও তিনি চিন্তা করলেন কিভাবে রাষ্ট্রের ভার কাউকে দিলে জনগণ নিরাপদ থাকবে। এমন শাসক যার মৃত্যুতেও ছিল উম্মাহর প্রতি ভালোবাসা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন একজন নেতা যিনি ইতিহাসকে বদলে দিয়েছিলেন সত্য, ন্যায় ও তাকওয়ার মাধ্যমে। আজকের দুনিয়ায় যখন অন্যায় বেড়ে চলেছে, তখন আমাদের দরকার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নেতৃত্ব, ওমরের মতো বিচার। আসুন তার জীবন থেকে আমরা শিখি কিভাবে আল্লাহ ভীরুতা আর ন্যায় দিয়ে গড়ে তোলা যায় এক স্বর্ণযুগ। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, ইসলামিক আদর্শ ছড়িয়ে দিন। একজন উম্মাহ হিসাবে এটাই আমাদের দায়িত্ব।